দেবুদা, আমাদের এই এলাকায় একটা বিখ্যাত মানুষ রয়েছে, একজন বিখ্যাত মানুষ রয়েছেন যারা প্রান্তিক যে গ্রাম্য পরিবেশ থেকেও নিজেকে কিভাবে সবার সামনে তুলে ধরা যায়, অর্থাৎ একটা ফেসবুক এবং ইউটিউব পেজ রয়েছে নন্দীগ্রামের নন্দিনী, এখন খুবই জনপ্রিয় হয়েছে। কমেডি ভিডিও তারা তৈরি করে, কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তাদের অনেক চিন্তা ভাবনা যেটা আমরা হয়তো কখনো আমাদের চিন্তা ভাবনার অনেক বাইরে, অনেক বাইরে, কিন্তু তাদের এই ছোট্ট জায়গা থেকেও তারা যেভাবে তুলে এনেছে, তো আমি নন্দীগ্রামের নন্দী নন্দিনীর যেটা সমস্ত মেম্বার যারা রয়েছে, নন্দীগ্রামের নন্দিনীর সমস্ত মেম্বার একটু মঞ্চে আসবেন। আমরা এই মঞ্চে যেহেতু আমরা পেয়েছি তাই একটু উষ্ণ অভ্যর্থনা জানাবো, আর তার সঙ্গে কিছু অ্যানাউন্সমেন্ট ছোট্ট রয়েছে। নন্দীগ্রামের নন্দিনীর পেজের সমস্ত মেম্বার যারা রয়েছেন আপনারা একটু দ্রুত মঞ্চে আসবেন। আচ্ছা পিন্টু একটু দ্রুত মঞ্চে আসবেন। তো একটু অ্যানাউন্সমেন্ট করি, আমাদের নন্দীগ্রামের নন্দিনী এনারা শুধুমাত্র যে কন্টেন্ট ক্রিয়েটার অর্থাৎ কমেডি ভিডিও বানিয়ে আপনাদের বিনোদন দেন তা কিছু নয়, তা কিন্তু নয়, তাদের আরো কিছু চিন্তা ভাবনা রয়েছে, অর্থাৎ তারা এই কাজের মধ্য দিয়ে আরো মানুষের পাশে থাকছে। অর্থাৎ যারা দুস্থ, আপনারা নিশ্চয়ই যারা পেজটা ফলো করেন আপনারা দেখতে পাবেন যে যারা দুস্থ, যারা সমাজে অবহেলিত হয়ে রয়েছেন তাদের পাশে গিয়ে কিন্তু তারা দাঁড়িয়েছেন। অর্থাৎ যারা সমাজে পিছিয়ে রয়েছেন তাদেরকে আরো মূল স্রোতে, সমাজের মূল স্রোতে নিয়ে আসার জন্য তারা অনবরত লড়াই করছেন। তো তাদেরকে আমরা এই মঞ্চ থেকে সম্বর্ধিত করব, একগুচ্ছ পুষ্পের মাধ্যমে আমরা তাদের সম্মান জানাবো। আপনারা যারা রয়েছেন দর্শক আসনে একটু মিষ্টি করে হাতের তালি দেবেন। আমাদের গর্ব, আমরা প্রত্যেকটা সময় গর্ব অনুভব করি যাদের ফেসবুক কিংবা ইউটিউবের পর্দায় যাদেরকে দেখলে আমাদের অনেকটা গর্ব আমরা অনুভব করতে পারি। তো তাদের পুরো টিমকে আমরা এই মঞ্চে পেয়েছি, তাদেরকে আমরা সম্বর্ধিত করছি একটু ছোট্ট বরণের অনুষ্ঠানের মধ্য দিয়ে। আর সেই সঙ্গে বলি, যারা হয়তো ভাবছেন যে ইনারা এই মঞ্চে আসতে পেরেছেন, আপনারা হয়তো অনেক পিছনে রয়েছেন, কিন্তু তা কিন্তু নয়, আপনারাও কিন্তু এই মহান কর্মকাণ্ডের অংশীদার হতে পারেন। সেটা কিভাবে আপনাদেরকে অবশ্যই বলে দেব। আপনাদের যে প্রত্যেকের বাড়িতে ছোট্ট অ্যান্ড্রয়েড ফোনটা রয়েছে, ওই অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে নন্দীগ্রামের নন্দিনীটা সার্চ করবেন, আপনারা ওইটা একটু ফলো করবেন, সেই সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা টাচ, প্রত্যেকটা লাইক ওনাদের পাশে থাকার একটা উৎসাহ যোগাবে। কি আপনারা সবাই করবেন তো? যারা এখনো পর্যন্ত করেননি একটু হাতে তালি দেবেন সবাই মিলে। Thank you. তো আর সেই সঙ্গে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে, অর্থাৎ দুস্থদের যে পাশে থাকছেন আমাদের এই এলাকার মেয়ে যাকে বিয়ে দিয়েছিল অন্য কোথাও, কিন্তু স্বামীর ঘর থেকে বিতাড়িত হয়ে অর্থাৎ তাড়িয়ে দিয়েছে, অত্যাচারিত অত্যাচারিত হয়েছে, তাদের পাশে থাকার জন্য তাকে একটা ছোট্ট বাড়ি করার পরিকল্পনা করেছে। আর তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের ধনঞ্জয় দা, ধনঞ্জয় দা একটু মঞ্চে আসবে, আর্থিক সহযোগিতা করছেন ওনাদের পাশে থাকার জন্য। তো ধনঞ্জয় দা সম্ভবত পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে আর্থিক সহযোগিতা করছেন। আপনারা প্রত্যেকে একটু করতালি দিয়ে তার এই যে ছোট্ট প্রয়াস তাকে উৎসাহিত করবেন। আমাদের কাছে হয়তো ছোট্ট কিন্তু অনেকটা মহান এই উদ্যোগ। প্রত্যেকে একটু মিষ্টি করে করতালি দেবেন প্লিজ।
আচ্ছা, এক সেকেন্ড একটু মঞ্চে দাঁড়াবেন, এক সেকেন্ড। যদিও আজকে প্রথম পরিচয় হলো আপনাদের সঙ্গে, আপনারা অসহায় মানুষের সঙ্গে রয়েছেন, পাশে রয়েছেন, তাদের মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু মঞ্চে কারোর মুখে হাসি দেখতে পাচ্ছি না। হাসুন সবাই, হাসুন সবাই, একটা জোরে হাতে তালি হোক সবাই মিলে, সবাই মিলে একটা thank you, thank you. এই যে হাসার কথাটা বলার দরকার নেই, আপনারা হাসবেন তাহলে প্রত্যেকটা মানুষকে আপনারা হাসাতে পারবেন, হাসি মুখটা উপহার দিতে পারবেন।
আদেবুদা, হাসি মুখ দেখতে হলে নন্দীগ্রামের নন্দিনী পেজটি দেখতে হবে।
রিচার্জ কে করে দেবে? সমস্যা তো সেই একটাই জায়গায় অলরেডি, কি বন্ধু তাই তো নাকি? কিন্তু সবাইকে পাশে থাকতে হবে অবশ্যই, ওনাদের চ্যানেলের পাশে থাকুন, আপনারা সহযোগিতা করুন, প্রত্যেকে মিলে আমরা আনন্দ করি। চলুন আবার।